Hi guys, welcome back to our channel. আজকে হলো জন্মাষ্টমী, তো আজকে ভ্লগটাকে স্টার্ট করে। তো গাইজ, আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। গাইজ, এখন গোপুর চান হয়ে গেছে, এখন দোলনায় বসে আছে, দেখতে পাচ্ছ, নতুন জামা পরে এখন দুলছে। তো গাইজ, এখানে এখন তালগুলো ছোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কুমড়ো ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে সব রকম সবজি ভাজা হচ্ছে, আর ওখানে চাল সেদ্ধ হচ্ছে খিচুড়ির জন্য। গাইজ, এখানে এখন বেগুন ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো গাইজ, এখানে এখন সাজানো হবে, দেখতেই পাচ্ছ। তো সাজানো হবে, সেটা তোমাদের দেখাবো। তো এখন পনির হয়ে গেছে, এখানে পনির হয়ে গেছে। আর ওখানে 5 রকম ভাজা, এই 7 রকম ভাজা রাখা আছে। এখানে আছে তালের ক্ষীর, আর এখানে সুজি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখানে এখন তালের ক্ষীর হয়ে গেছে, এখানে নারকোল দিয়ে সাজানো আছে তালের ক্ষীর। আর এখানে সুজি সাজানো আছে, মানে হয়ে গেছে সুজিটা। তো গাইজ, এখানটা এখন সাজানো হয়ে গেছে। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে সাজানো। তো এরপর কি হয় চলো দেখা যাক। গাইজ, এখানে এখন সাজানো হয়ে গেছে, লাইট অফ করে তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ জায়গাটা কেমন লাগছে কমেন্টে জানিও। এখানে নারকোল করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো গাইজ, এখানে এখন সাজানো হবে ভোগগুলো। তো মা এখন সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ ভোগগুলো এখন সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে মালাগুলো গাঁথবো, মানে আঙুরের মালা, কাজুর মালা, সব মালাগুলো গাঁথবো।